আমি তো বহু আগে বলছি আমাদের যখন বলছি এরকম আমি যে তোমার হাজার কই ওরা মানবে না কিছুই মানবে না আর আমাদের মধ্যে যে ওটা মানবে বাকিরা মানবে না ওপেন করে বসতে গেলে আমি হবে যে আমাদের কোনো কথা রাখলো না ওরা আরো বেশি হবে কারণ মানুষ সব সময় হলো সরকারের বিরুদ্ধেই থাকে এটা হলো মানুষের মেকার তারপরে আমি ওই করে আমি তো আলাদাভাবে বসে বসে যোগাযোগ করে করে কথা বলা হচ্ছিল শিবির আর ছাত্র দল মিলে যে করছে মানে বিএনপি আর চামাত্রে করছে এটা বারবার বলতে হবে লিখতে হবে আর বিদেশে পাঠানোর ব্যবস্থা করবো কারণ বিদেশে এই খবরটা যাচ্ছে সব